নমস্কার বন্ধুরা, Desi Queen Ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সি 7, 8, 9 নম্বর মান্থে এই সময় প্রেগনেন্সি মাদারের শরীরে বিশেষ ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়। বিশেষত বেবি যেহেতু পেটের মধ্যে রয়েছে, পেটের কিন্তু বিশেষ ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায় এবং যে পরিবর্তন দেখে স্বাভাবিকভাবে আমাদের দিদা কাকিমারা এবং প্রেগনেন্সি মাদার অনুমান করে থাকেন তার ক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হতে চলেছে। আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। প্রেগনেন্সির এই শেষ 3 মাসে পেটের মধ্যে কী কী পরিবর্তন দেখা যায় এবং এই পরিবর্তন দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান ধারণা করা কতটা ঠিক, পুরোটাই কিন্তু নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী শেয়ার করব। বিশেষত আপনারা যারা জানেন না তাদের ক্ষেত্রে বলে দিই, আমার একটি বেবি বয় রয়েছে এবং বেবি বয়ের সময় প্রেগনেন্সির শেষ 3 মাসে কী কী পরিবর্তন দেখা দিয়েছিল পুরোটাই কিন্তু শেয়ার করব। অবশ্যই আপনাদেরকে কিন্তু সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি আশা করি আপনাদের জন্য অনেকটা হেল্পফুল এবং অনেকটা ইনফরমেটিভ হবে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি এই শেষ 3 মাসকে বলা হয় থাকে থার্ড ট্রাইমিস্টার। এই থার্ড ট্রাইমিস্টারে আমাদের পেটের আকারে বিশেষ ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায়। এর কারণ কি? এর কারণ হলো বেবির যে ওয়েটটি রয়েছিল এই সময় কিন্তু দ্রুত হারে বৃদ্ধি পায়। মানে যেখানে দেখা যাচ্ছিল বেবির ওয়েটটি প্রেগনেন্সি 6 নম্বর মান্থে 1 কেজি বা কারো কারো ক্ষেত্রে 500 গ্রামের মতো ছিল, প্রেগনেন্সির 7 নম্বর মাস পড়তে না পড়তে কিন্তু এই সময় ওয়েটটি দ্রুত হারে বৃদ্ধি পায়। মানে প্রথমে 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি এবং প্রেগনেন্সির 9 নম্বর মান্থে গিয়ে দেখা যায় 3 কেজি হয়ে গেছে বা কারো কারো ক্ষেত্রে 3.5 কেজি হয়ে গেছে। এইরকম দ্রুত হারে কিন্তু বেবির কিন্তু ওয়েট বাড়ে, যার কারণে কিন্তু পেটের যে আকারটি সেটিও কিন্তু দ্রুত হারে বৃদ্ধি পায়, যার ফলে আমাদের পেটের মধ্যেও কিন্তু আরও বিভিন্ন রকমের সিমটমস লক্ষ্য করা যায়। সেটি হলো পেটের মধ্যে এক ধরনের লাইন তৈরি হয়ে যাওয়া, যাকে লিনিয়ার নাইগ্রা লাইন বলা হয়ে থাকে। এছাড়াও নাভির এক বিশেষ ধরনের পরিবর্তন দেখা যায়। এছাড়াও কিন্তু পেটের আকারের মধ্যে বিশেষ ধরনের পরিবর্তন দেখা যায়। তো প্রথমত এই পেটের আকার দেখে আমার দিদা কাকিমারা বলে থাকেন যে তার ক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হতে চলেছে। তো এই বিষয়ে আগে আলোচনা করি। পেটের আকার কারো ক্ষেত্রে দেখা যায় প্রেগনেন্সি এই সময় পেটের আকারটি অনেকটা ছোট রয়েছে, আবার কারো ক্ষেত্রে দেখা যায় যে অনেকটা বড় রয়েছে, যেটি দেখে অনুমান করা হয়ে থাকে, মানে বলে থাকেন যে পেটের আকার যদি বড় হয়ে থাকে সেক্ষেত্রে তার ক্ষেত্রে মেয়ে সন্তান হতে চলেছে এবং পেটের আকারটি যদি তুলনামূলক ছোট থাকে বা একটু ছোট থাকে সেক্ষেত্রে কিন্তু তার ছেলে সন্তান হতে চলেছে। এক্ষেত্রে আপনাদের সাথে আলোচনা করি প্রেগনেন্সির সময় এই পেটের আকার কারো ক্ষেত্রে বড় এবং কারো ক্ষেত্রে ছোট কেন হয়ে থাকে। প্রেগনেন্সি যাদের ক্ষেত্রে প্রথম প্রেগনেন্সি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই পেটটি খুব একটা বড় হয় না। তাদের ক্ষেত্রে বিশেষত পেটের যে মাসলগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব একটা প্রসারিত হতে পারে না। এই সময় প্রথম প্রেগনেন্সিতে তুলনামূলক একটু কম প্রসারিত হয় এবং যার কারণে কিন্তু পেটের আকারটি তুলনামূলক একটু কম দেখা যায়। কিন্তু যাদের ক্ষেত্রে সেকেন্ড প্রেগনেন্সি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু প্রথম প্রেগনেন্সিতে যেহেতু এই মাসলগুলো আগে থেকেই স্ট্রেট হয়ে আছে বা আগে থেকে কিন্তু প্রসারিত হয়ে আছে, যার কারণে দ্বিতীয় প্রেগনেন্সিতে কিন্তু এগুলোকে প্রসারিত হতে আর তেমনটা সময় লাগে না, যার কারণে কিন্তু পেটের আকারটি প্রথম থেকেই বড় দেখায়। এছাড়াও হাইটের উপর নির্ভর করে কিন্তু এই পেটের আকারটি হয়ে থাকে। কেউ যদি হাইটে ছোট হয়ে থাকে তার ক্ষেত্রে কিন্তু পেটের আকারটি একটু বড় হতে পারে, কেউ যদি হাইটে একটু বড় হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তার পেটের আকারটি একটু ছোট হতে পারে। এছাড়াও আরও কিন্তু ওয়েটের ওপর নির্ভর করে থাকে। কারো ওয়েট যদি বেশি হয়ে থাকে বা কেউ যদি হেলদি মানুষ হয়ে থাকে তার ক্ষেত্রে কিন্তু এই পেটের আকারটি বড় দেখাবে। এছাড়াও কেউ যদি পাতলা টাইপের মানুষ থাকে সেক্ষেত্রে কিন্তু তার পেটের আকারটি ছোট দেখাবে। তো এটি পেটের আকার দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান ধারণা করা মানলে মানতে পারেন, তবে একটাই কথা বলবো, এই পেটের আকার ছোট অথবা বড় দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান ধারণা করা এটা কিন্তু কোনোরকম সায়েন্টিফিক প্রমাণ নেই। অবশ্যই বলবো প্রেগনেন্সির সময় যতটা ভালো থাকবেন, যতটা ফ্রি থাকবেন এবং বেবি ঠিকঠাক আছে কিনা সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। তারপরে দ্বিতীয় যে সিমটমসটির কথা বলবো সেটি হলো পেটের মধ্যে এক ধরনের লাইনের কথা, যেটিকে বললাম সে এক ধরনের পেটের মধ্যে লম্বা লাইন তৈরি হয়ে থাকে, যেটিকে লিনিয়ার নাইগ্রা লাইন বলা হয়ে থাকে। এবং প্রেগনেন্সি 7 নাম্বার মান্থে এবং বা কারো কারো ক্ষেত্রে প্রেগনেন্সি 8 নাম্বার মান্থে কিন্তু এই লাইনটি দেখা যায় যে একদম গাঢ় কালারে হয়ে গেছে, কারো ক্ষেত্রে কালো এবং কারো ক্ষেত্রে কিন্তু ডার্ক ব্রাউন টাইপের হয়ে থাকে। তো এই লাইন দেখে কিন্তু অনেকে অনুমান করে থাকেন যে প্রেগনেন্সির সময় এই লাইনটি যদি সোজা হয়ে থাকে, মানে এই লাইনটি স্বাভাবিকভাবে কিন্তু চেস্ট থেকে নাভি এবং নাভি থেকে তলপেট পর্যন্ত আসে। স্বাভাবিকভাবে এই লাইনটি কারো কারো ক্ষেত্রে বাঁকা হয়ে থাকে, কারো কারো ক্ষেত্রে সোজা হয়ে থাকে। তো অনুমান করা হয়ে থাকে এই লাইনটি যদি সোজা হয়ে থাকে সেক্ষেত্রে তার ছেলে সন্তান হতে চলেছে এবং এই লাইনটি যদি বাঁকা হয়ে থাকে সেক্ষেত্রে তার কিন্তু মেয়ে সন্তান হতে চলেছে। তো বিশেষত প্রেগনেন্সির সময় এই লাইনটি কেন হয়ে থাকে এটা আগে আলোচনা করি। প্রেগনেন্সির সময় এই লাইনটি হওয়ার একটি কারণ হলো নন প্রেগনেন্সি অবস্থায় কিন্তু প্রায় প্রত্যেকের ক্ষেত্রে এই লাইনটি থাকে, তবে এই লাইনটি কিন্তু স্কিন কালারের সঙ্গে মিলে থাকে বা মেশে থাকে। কিন্তু যখনই কিন্তু প্রেগনেন্ট হই, যখনই কিন্তু আমরা প্রেগনেন্ট হই, এই প্রেগনেন্ট হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের শরীরে বিশেষ ধরনের হরমোনের ক্ষরণ শুরু হয়, যাতে বেবিটি হেলদি থাকে এবং প্রেগনেন্সিটি যাতে ঠিকঠাকভাবে এগিয়ে যেতে পারে। ঠিক এই সময় যে হরমোনগুলো ক্ষরিত হয় এই হরমোনগুলোর প্রভাবে কিন্তু আমাদের শরীরে যে কালার ডিটারমাইন হরমোন রয়েছে, মানে মেলানিন হরমোন, এই হরমোনের ক্ষরণ কিন্তু বাড়িয়ে দেয়, যার ফলে আমাদের শরীরে কিন্তু এই যে জায়গাটি, এই যে লাইনটি রয়েছে সেটি কিন্তু গাঢ় কালার হয়ে যায়, গাঢ় কালো কালার হয়ে যায়। তো এই লাইনটি হতেও পারে কারো ক্ষেত্রে বাঁকা হয়েছে, হতেও পারে কারো ক্ষেত্রে সোজা হয়েছে। তবে এই লাইনটি দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান ধারণা করা পুরোটাই কিন্তু মিথ, বা আমাদের দিদা কাকিমারা এক্সপিরিয়েন্স অনুযায়ী বলে থাকতেন এবং এটি কিন্তু কারো ক্ষেত্রে হতেও পারে যে মিলে গেছে এবং এমনটাও হতে পারে যে কারো ক্ষেত্রে কিন্তু নাও মিলতে পারে। অবশ্যই বলবো এটি কিন্তু কোনো রকম সায়েন্টিফিক প্রমাণ নেই।
তারপরে তৃতীয় যে সিমটমসটি দেখা যায় সেটি হলো পেটের মধ্যে নাভির পরিবর্তন। বিশেষত প্রেগনেন্সি 8 এবং 9 নম্বর মান্থে আমাদের পেটের মধ্যে যে নাভিটি রয়েছে সেটি কিন্তু বিশেষ ধরনের পরিবর্তন আমরা লক্ষ্য করে থাকি। এই সময় নাভির পরিবর্তন বিশেষত দেখা যায় যে কারো ক্ষেত্রে নাভিটি একটু ভিতরে ঢুকে গেছে বা সমান হয়ে থেকে গেছে, আবার কারো ক্ষেত্রে দেখা যায় নাভিটি কিন্তু একটু বাইরে বেরিয়ে গেছে, মানে একটু উঁচু হয়ে গেছে। তো এই নাভির পরিবর্তন দেখে স্বাভাবিকভাবে অনুমান করা হয়ে থাকে বা বলে থাকেন যে নাভিটি যদি বাইরে বেরিয়ে থাকে সেক্ষেত্রে তার ছেলে সন্তান হতে চলেছে, এবং নাভিটি যদি ভিতরে ঢুকে থাকে অথবা সমান হয়ে থাকে সেক্ষেত্রে তার মেয়ে সন্তান হতে চলেছে। তবে বলে দিই প্রেগনেন্সির সময় এই নাভি পরিবর্তন কেন হয়ে থাকে। প্রেগনেন্সির সময় এই নাভির পরিবর্তনটি মূলত হয়ে থাকে পেটের আকারটি যেহেতু দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে এবং পেটের চামড়াটি দ্রুত হারে প্রসারিত হচ্ছে, যার কারণে এই পেটের নাভির মধ্যে কিন্তু এক ধরনের টান পড়ছে, যার কারণে কিন্তু হতেও পারে কারো ক্ষেত্রে নাভি কিন্তু বাইরে বেরিয়ে গেছে। তো বিশেষত প্রেগনেন্সির সময় যেটা হয়েছিল যে আমার ক্ষেত্রে বিশেষত এই নাভিটি কিন্তু হালকা পরিমাণে বাইরে বেরিয়েছিল এবং আমার ক্ষেত্রে কিন্তু ছেলে সন্তান হয়েছে। তো বিশেষত একটা কথা বলে দিই, আমার ক্ষেত্রে এই সিমটমসটি মিলে গেছে, তবে আপনার ক্ষেত্রে যে মিলে যাবে তেমনটা কিন্তু নয়। এগুলোর কোনো রকম সায়েন্টিফিক প্রমাণ নেই বা কোথাও লেখা নেই যে আদৌ এটি থেকে ছেলে সন্তানই হবে। মানলে মানতে পারেন, অবশ্যই বলবো, তবে এটি মেনেই কিন্তু কখনো যে 100% আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হবে এটি কিন্তু কখনো অ্যাকুরেট নয়। অবশ্যই বলবো প্রেগনেন্সির সময় একদমই এটা ভেবেই কোনো কিছু ভুল সিদ্ধান্ত নিতে যাবেন না। তারপরে তৃতীয় যে লক্ষণটির কথা বলবো সেটি হলো প্রেগনেন্সির সময় পেটের মধ্যে বেবির যে ওয়েটটি রয়েছে সেটি কোথায় অনুভূত হচ্ছে। মানে অনেকে বলে থাকে উপরের দিকে বেশি ভার অনুভূত হচ্ছে, আবার কেউ কেউ বলে থাকেন যে পেটের নিচের দিকে বেশি ভার অনুভূত হচ্ছে। মানে প্রেগনেন্সির সময় বলা হয়ে থাকে পেটের নিচের দিকে যদি বেশি ভার অনুভূত হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তার ছেলে সন্তান হতে চলেছে, এবং পেটের উপরের দিকে যদি বেশি ভার অনুভূত হয় তাহলে সেক্ষেত্রে তার কিন্তু মেয়ে সন্তান হতে চলেছে। এক্ষেত্রে প্রেগনেন্সির সময় এরকম কেন হয়ে থাকে? সাধারণত প্রেগনেন্সি যদি 7-8 নাম্বার মান্থ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু পেটের আকারটি যথেষ্ট বৃদ্ধি পায়। এই সময় হতে পারে প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে একটু নিঃশ্বাসের সমস্যা হতে পারে এবং এই সময় কিন্তু এই যে এখানে কিন্তু চাপ হতে পারে এবং এই সময় কিন্তু স্বাভাবিকভাবে উপরের দিকে কিন্তু প্রেশার পড়তে পারে, যেহেতু আমাদের এখানে লাংস রয়েছে এবং ঠিকঠাকভাবে লাংসটা কিন্তু এক্সপান্ড হতে পারছে না, যার কারণে উপর থেকে কিন্তু প্রেশার দিচ্ছে এবং নিচ থেকেও বেবিও কিন্তু প্রেশার দিচ্ছে, যার কারণে এখানে কিন্তু প্রেশার পড়ে। কিন্তু প্রেগনেন্সি 9 নম্বর মান্থে দেখা যায় যে পেটের এই ঠিক এই জায়গায় কিন্তু মানে তল পেটের দিকে কিন্তু ভার অনুভূত হতে শুরু করে দিয়েছে। এর কারণ হলো এই সময় বেবি কিন্তু আস্তে আস্তে নিজেকে প্রিপেয়ার করছে ডেলিভারির জন্য, মানে বেবি কিন্তু আস্তে আস্তে নর্মাল ডেলিভারি পজিশনে চলে আসে এবং সে কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামছে, যার কারণে প্রেগনেন্সি 9 নম্বর মান্থে দেখা যায় যে এই সময় এই জায়গাটি খালি হয়ে গেছে এবং এই জায়গাটিতে ভার অনুভূত হচ্ছে। তবে প্রেগনেন্সি এটি দেখা যাওয়া কিন্তু স্বাভাবিক এবং এটি দেখা গেলেই কিন্তু বুঝতে পারবেন যে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হতে চলেছে।
তবে এই ভার দেখে কিন্তু কখনোই বলা যায় না যে আসলে আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হবে নাকি মেয়ে সন্তান হবে। এবং এই সময় কিন্তু যেটা করা উচিত সেটি হলো নিজেকে কিন্তু নর্মাল ডেলিভারির জন্য প্রিপেয়ার করে নেওয়া উচিত বা তৈরি করে নেওয়া উচিত। সেই জন্য কিন্তু এই সময় প্রেগনেন্সি মাদারকে একটু হাঁটাচলা করা প্রয়োজন এবং এই সময় কিন্তু কিছু এক্সারসাইজ যেগুলো কিন্তু নর্মাল ডেলিভারিতে হেল্প করবে সেগুলো কিন্তু ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী কিন্তু অবশ্যই করা প্রয়োজন, তাতে নর্মাল ডেলিভারি হবে। এবং এক্ষেত্রে প্রেগনেন্সি এই সময় এই সিমটমস দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান ধারণা করা, বিশেষত আমার একটাই কথা বলবো, এগুলোর কিন্তু কোনো কোনো সায়েন্টিফিক প্রমাণ নেই। এগুলো শুধুমাত্র আমাদের দিদা কাকিমারা নিজস্ব এক্সপিরিয়েন্স অনুযায়ী বলে থাকতেন এবং যেগুলো কিন্তু কারো ক্ষেত্রে হতেও পারে যে মিলে গেছে, আবার এমনটাও হয় যে কারো ক্ষেত্রে নাও মিলতে পারে। এগুলো কিন্তু কখনোই 100% অ্যাকুরেট নয়। প্রেগনেন্সির সময় এটি ধরেই কখনোই কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না বা কখনো নিজেকে ক্ষতি পৌঁছাবেন না। প্রেগনেন্সির সময় ঠিকঠাকভাবে জল খান, ঠিকঠাকভাবে খাবার খান, বেবি যাতে ঠিকঠাক থাকুক এবং বেবি যাতে ঠিকঠাকভাবে পৃথিবীর আলো দেখুক সেটাই চাওয়া, এবং নিজে যাতে ঠিকঠাকভাবে থাকেন সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। অবশ্যই প্রেগনেন্সির সময় সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন, যাতে বেবি ঠিকঠাকভাবে পৃথিবীতে আসতে পারে। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনাদের একটি ভালো তথ্য দিতে পেরেছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।